বর্তমানে সৌদি আরবের অনেক প্রবাসী ভাইরা আছে বাংলাদেশে ছুটিতে যেতে চান, কিন্তু কপিল ছুটি দিতে চায় না বা কোম্পানি ছুটি দিতে চায় না, বা অনেক আমার বোনেরা আছে ছুটিতে যেতে চায় বাংলাদেশে কিন্তু ছুটি দিতে চায় না। অনেক সময় বিভিন্ন অজুহাত দেখায়, তার মধ্যে অন্যতম অজুহাত হলো মাদ্রাসা ছুটি হলে তুমি ছুটিতে যাবা। আমার যে সকল হাউস ড্রাইভার ভাইরা আছে, আমিল মন্দির যারা আছে, আমার যে সকল বোনেরা আছে বাড়িতে বা গৃহকর্মীর কাজ করে, তাদের অনেকের ক্ষেত্রেই এরকম সমস্যাটা দেখা যায় যে মাদ্রাসা যে যখন ছুটি হবে আপনারা তখন সৌদি আরব থেকে ছুটিতে যাবেন। আজকে আপনাদের ভিডিওতে মাদ্রাসা কবে ছুটি না হচ্ছে একদম টোটালি আপডেট দেবো, আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, সৌদি আরবে 2020 সালের আগে থেকেই স্কুল কলেজ মাদ্রাসা যেগুলো আছে এগুলো প্রচুর পরিমাণ ছুটি থাকতো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বছরে 6 মাস ছুটি থাকতো এবং 6 মাস বন্ধ থাকতো। কিন্তু এক্ষেত্রে যেহেতু পড়াশোনার অনেক ক্ষতি হয় সৌদির যারা ছাত্রছাত্রী আছে তাদের, এক্ষেত্রে সরকার 2020 সালের পর থেকে নিয়ম করে যে স্কুল কলেজ সমস্ত মাদ্রাসার একটা নির্দিষ্ট মেয়াদে ছুটি থাকবে, এর বেশি ছুটি থাকবে না। এক্ষেত্রে সৌদি আরব যে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা ঘোষিত দেয় যে সমস্ত ফাইনাল এক্সাম এর পরে সৌদি আরবের স্কুল কলেজ মাদ্রাসা 2 মাসের জন্য ছুটি থাকবে। এবং এটা কখন? দেখুন, সৌদি আরবে যে বছর শেষে, এটা মনে করেন ওই যে কুরবানি ঈদের আগে স্কুল কলেজ বা মাদ্রাসার সমস্ত পরীক্ষা শেষ হয়ে যায়। এই পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে আপনার কুরবানি ঈদের 10 দিন পরে সৌদি আরবের সমস্ত স্কুল কলেজ মাদ্রাসা থেকে শুরু করে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান 2 মাসের ছুটি দেয়। এই 2 মাস সৌদি আরবের সমস্ত স্কুল প্রতিষ্ঠান বন্ধ থাকে। সুতরাং যে সকল প্রবাসী ভাইরা এই মাদ্রাসা ছুটি হলে বাংলাদেশে ছুটিতে যাবেন, বা যে সকল প্রবাসী ভাইরা বোনরা আছে যে এই ছুটির অপেক্ষায় আছেন, তাদের জন্য আমি আপডেটটা দিয়ে দিলাম। কোরবানি ঈদের 10 দিন পরে মাদ্রাসা স্কুল মাদ্রাসা সবকিছু ছুটি থাকবে। আপনারা এখন থেকে প্রস্তুতি নেন, হয়তো যখন ছুটিতে যাবেন তখন এই ভিডিওটা কাজে লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।